আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হওয়ার খুশিতে নিজের গোয়ালের গরু জবাই করে এলাকায় স্থানীয় লোকদের মাঝে খাবারের আয়োজন করলেন ইসলামী বক্তা রফিকুল ইসলাম মাদানী। শনিবার রাতে আওয়ামী লীগের সকল কার্যক্রম বন্ধের ঘোষণা পেয়েই রবিবার সকালে সকলকে ফেসবুকের মাধ্যমে বিরিয়ানি খাওয়ার দাওয়াত দেন ওই গ্রামে প্রতিষ্ঠিত মারকাজু শাহাবুদ্দিন মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতা ও ইসলামী বক্তা হাফেজ মাওলানা রফিকুল ইসলাম মাদানী। নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার ঘাগড়া ইউনিয়নের লেটিরকান্দা গ্রামে খাবারের এমন আয়োজনে খুশি এলাকাবাসী এবং মাদ্রাসার শিক্ষার্থী সহ সাধারণ মানুষ।
রফিকুল ইসলাম মাদানী গরু জবাই করে একটা অনুষ্ঠান পালন করতেছে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার কারণে।
সবাই আসতেছে, এই রফিকুল ইসলাম মাদানী দাওয়াত দিছে, তাই সবাই আমরা এখানে সমবেত হয়েছে। অনেক ভালো লাগতেছে ঈদের মধ্যে।
সবাইকে, এলাকাবাসী, গ্রামবাসী যাদেরকে সবাইকে মিলে আর কি প্রায় আস্তা গরু আনা, আস্তা গরু জবাই করে আমাদের সবাইকে, আমাদের জন্য আর কি বিরিয়ানি রান্না করতেছে।
দুই হাজার তেরো সালে শাপলাতে রেড হয়েছিল, তখন আমাদেরকে হত্যা করে, আমাদের ভাইদের হত্যা করে তারা এরকম আনন্দ উদযাপন করছিল। তো আলহামদুলিল্লাহ আমরাও আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাদের বিচারের দাবিতে আজকে আমরা গরু জবাই করে সে আনন্দ উদযাপন করতেছি।
সাধারণ মানুষের মাঝে এমন আয়োজন করতে পেরে বেশ খুশি আয়োজক মাওলানা রফিকুল ইসলাম মাদানী। বলেন, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ বা পতনের মধ্য দিয়ে ভারতীয় আধিপত্যের পতন হয়েছে।
হেফাজতকে হত্যা করে তারা আনন্দ করেছে। এমনকি আওয়ামী লীগের বিভিন্ন মন্ত্রীরা দেখেছেন হেফাজতের কর্মীদেরকে নিয়ে খুব বিশ্রী ভাষায় কথাবার্তা বলেছে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের মাধ্যমে ভারতীয় আধিপত্যবাদের কবর রচিত হয়েছে। এজন্য ভারতকেও এই মেসেজটা দেওয়া যে আমরা মুসলমান, আমাদের ধর্মে গরু জবাই করা জায়েজ, গাভী জবাই করাও জায়েজ, অতএব আমরা জবাই করবই, এতে তোমাদের যদি জ্বলে জ্বলতে থাকুক, কিন্তু আমরা আমাদের যেটা হালাল সেটা করবো ইনশাআল্লাহ।
গরুর মাংস দিয়ে তৈরি বিরিয়ানি খাওয়ার আয়োজনে অংশ নেন গ্রামের এবং মাদ্রাসা মিলে প্রায় দেড় শতাধিক মানুষ।